Hello guys, good morning সবাইকে। সবাই কেমন আছো? আজকের রেসিপি হচ্ছে ইঁচড় চিংড়ি। তো দেখো, ইঁচড়গুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়েছে যাতে কষটা কেটে যায়। তো এদিকে আলু কাটা হয়ে গেছে। আজকে যেহেতু ইঁচড় চিংড়ি হবে তাই জন্য চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে রেখে এদিকে পেঁয়াজ কুচি আর ধনে জিরে আদা রসুন পরিমাণ মতো গোলমরিচ দিয়ে বেটে রাখা হলো। আর ওইদিকে কড়াইতে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিলে নাকি সেন্টটা খুব সুন্দর হয়, তো সেই জন্য দেখো মা এদিকে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে আলুটা ভেজে নিচ্ছে। আলুতে সামান্য নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, কারণ এঁচোড়টা যেহেতু সিদ্ধ করা আছে। আর ওইদিকে আরেক পাশের কড়াইতে একটু সামান্য তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে চিংড়ি মাছগুলোকে তুলে রেখে আলুগুলো যে ভাজা হচ্ছিলো সেই আলুগুলোকে দেখতে হবে যে আলুগুলো সিদ্ধ হচ্ছে কিনা। যদি আলুগুলো সিদ্ধ হয়ে যায় তারপর সিদ্ধ করে রাখা এঁচোড়টাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে ইঁচড় আর আলুগুলোকে নাড়াতে নাড়াতে যখন দেখবে জল ছেড়ে দিচ্ছে তখন এটাকে সিদ্ধ করার জন্য একটু ঢাকা দিয়ে দিতে হবে। সিদ্ধ করা মানে সিদ্ধ তো হাফই হয়ে গেছিলো, তো তবুও আলুগুলো তো সিদ্ধ হয়নি সেই জন্য, আর এঁচোড়গুলো তো পুরোপুরি সিদ্ধ করা হয়নি সেই জন্য। তো এবার আরেক দিকের কড়াইতে সামান্য সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেলটা যেই গরম হয়ে যাবে তখনই পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নাড়াতে হবে। পেঁয়াজ কুচিটা যখনই লাল লাল হয়ে যাবে তখন আগে থেকে বেটে রাখা সেই মশলাটা দিয়ে ভালো করে নাড়াতে হবে। ভালো করে নাড়াতে হবে যাতে কড়াইয়ের নিচে না লেগে যায়। যেই মশলাগুলো থেকে আস্তে আস্তে তেল বেরোতে শুরু করবে তখনই চিংড়ি মাছ থেকে তুলে রাখা কিছুটা তেল তাতে দিয়ে দিতে হবে। এতে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। যেই মশলার কাঁচা গন্ধটা চলে যাবে তখন ঢেকে রাখা ইঁচড়টাকে এবার খুলে দিতে হবে। ইঁচড়টার ঢাকনিটা খুলে এবার মশলাগুলো সব দিয়ে দিতে হবে। আস্তে আস্তে মশলাগুলোকে ভালো করে ইঁচড়ের সাথে কষিয়ে নিতে হবে। আর আরেক দিকের গ্যাসে গরম জল বসিয়ে দিতে হবে। গরম জলটা যেই হয়ে যাবে ইঁচড়টাতে সামান্য চিনি দিয়ে ভালো করে কষিয়ে আবার এই গরম জলটা দিয়ে দিতে হবে। কারণ এখানে মা গরম জলের ব্যবহার করেছে। ঠান্ডা জলটা দিলে ফুটতে কিছুক্ষণ সময় লাগবে, আর গরম জলটা দিলে বেশিক্ষণ সময় লাগবে না। আর চিংড়ি মাছগুলোকে এবার আস্তে আস্তে দিয়ে দিতে হবে। জলটা দেওয়ার আগে চিংড়ি মাছগুলোকে দিতে হবে, তাহলে চিংড়ি মাছগুলোতেও একটু মশলা ঢুকবে। তো সেই জন্য দেখো চিংড়ি মাছগুলোকে দিয়ে অনেকটা কষিয়ে নিয়ে তারপরে জলটা দেওয়া হলো। জলটা দিয়ে একটু ঢাকনা দিয়ে দেওয়া হবে। ভালো ভালো করে মশলাগুলো যেন এর ভিতরে ঢুকতে পারে সেই জন্য একটু ঢেকে দেওয়া হয়েছিল। 5 মিনিট ঢেকে রাখার পরে যখনই যখনই ঝোলটা ফুটতে শুরু করলো এবার একটা হাতাতে একটু সামান্য গরম মশলা ও ঘি নিয়ে ঝোলে দিয়ে দেওয়া হলো। এতে নাকি টেস্টটা সত্যি খুব সুন্দর হয়। তো এই দেখো এখানে দিয়ে দেওয়ার পরে যখনই ঝোলটা কমে আসলো তখন একটু গ্যাসটা বাড়িয়ে দিয়ে আবার কমিয়ে দিয়ে বন্ধ করে দেওয়া হলো, কারণ ঝোলটা একদম পারফেক্ট হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ইঁচড় চিংড়ি কমপ্লিট। আর খেতে কিন্তু সত্যি খুব টেস্টি ছিল, খুব দারুণ ছিল। সো টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে।